পরিবেশ সচেতনতার পাঠ শেখালেন নিউ ব্যারাকপুর থানার পুলিশ কর্মীরা। খুদে পড়ুয়াদের পরিবেশ সচেতনতার পাঠ শেখালেন পুলিশ কর্মীরা। শিক্ষকের ভূমিকায় ছিলেন নিউ ব্যারাকপুর থানার আইসি সুমিত কুমার বৈদ্য। বুধবার দুপুরে নিউ ব্যারাকপুর পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পশ্চিম কোদালিয়া আদর্শ শিক্ষা সদন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে খুদে পড়ুয়াদের ক্লাস নিলেন পুলিশ কর্মীরা। বিষয় ছিল পরিবেশ সচেতনতা। মূলত পরিবেশে ভারসাম্য বজায় রাখতে গাছ লাগানো একান্ত প্রয়োজন। পরিবেশ ভালো রাখতে হলে কি কি করণীয় সেটাই পড়ুয়াদের শেখালেন পুলিশ কর্মীরা। বাল্যবিবাহ রোধ, ট্রাফিকিং, পরিচ্ছন্নতা নিয়েও আলোচনা করেন থানার পুলিশ আধিকারিকরা। পড়ুয়াদের সঙ্গে দুপুরে ডিম ভাত খেলেন থানার বড়বাবু সহ অন্যান্য পুলিশ অফিসাররা। পড়ুয়ারা ও অভিভাবকরা খুশি নিউ ব্যারাকপুর থানার আদর্শ শিক্ষা সদন প্রাথমিক বিদ্যালয়ের পরিবেশ সচেতনতামূলক প্রচার অভিযান ও আলোচনায়। নিউ ব্যারাকপুর থানার পক্ষ থেকে বিভিন্ন বিদ্যালয়ের পড়ুয়াদের ফল ফুলের চারাগাছ, বিস্কুট ও পরিচ্ছন্নতায় একটি করে সাবান বিলি করা হয়। উপস্থিত ছিলেন আদর্শ শিক্ষা সদন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শর্মিষ্ঠা দেব সরকার, স্থানীয় কাউন্সিলর আরতি দাস মল্লিক, গুমা রবীন্দ্র বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার সরকার সহ বিশিষ্টজনেরা। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
আজকের প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে। এরকম প্রোগ্রামগুলো যদি মাঝে মাঝেই হয় তাহলে বাচ্চাদের আরও আগ্রহটাও বাড়বে এবং গাছ লাগানোর প্রতি এবং তাদের যে অ্যাওয়ারনেসগুলো দিয়েছে যে পরিবেশটা, তারপর হলো হাত ধোয়া, তারপর হলো এই যে মোবাইলটা, এটাও তো খুব ভালো একটা ই করেছে। এটা যেন মানে মাঝে মাঝেই হয়, সেটাই হলো আমাদের কাছে রিকোয়েস্ট যে এটাই মাঝে মাঝে যেন হয়, তাহলে আমাদের বাচ্চারা আরও একটু উৎসাহ পাবে, তারা অনেক কিছুই বুঝতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম বিথিকা মল্লিক।
আজকে নানা রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আদর্শ শিক্ষা সদনের পক্ষ থেকে অরণ্য সপ্তাহ পালন করার চেষ্টা করেছি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের এলাকার কাউন্সিলর শ্রী আরতি দাস মল্লিক এবং আমাদের বড়বাবু সুমিত বৈদ্য মহাশয়, থানার বড়বাবু, নিউ ব্যারাকপুর থানা থেকে মেজবাবু মেজবাবু বড়বাবু, এসআই সহ অন্যান্যরা এসেছিলেন। সবাই মিলে আমরা অনুষ্ঠানটি সূচনা করেছি এবং অনুষ্ঠানের প্রথমে আমরা গাছে জলদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করি এবং অনুষ্ঠানের শেষে যেহেতু একটি গাছ একটি প্রাণ, সমস্ত ছাত্রছাত্রীর মধ্যে আমরা বৃক্ষ বিতরণ করেছি এবং বিভিন্ন নানাবিধ অনুষ্ঠান এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম যে নিউ ব্যারাকপুর থানার বড়বাবু শ্রী সুমিত কুমার বৈদ্য উনি ওনার মূল্যবান বক্তব্য রাখেন। এইভাবে আমরা আমাদের অনুষ্ঠানটি আজকে পালন করেছি।